আসলে রাত্রে রাজশাহী শহরে হাঁটাহাঁটি করতে অনেক ভালো লাগে, একা একা সে মজা। বা তারপরে তো আবার উপশহরের রাস্তাগুলো সেই ক্লিন থাকে, উপশহরের রাস্তাগুলো সেই ক্লিন, অলিগলিও বেড়াতে খুব ভালো লাগে। এদিকে আবার কিন্তু খুব ভালো। হুম, এই তো উপশহরের রাস্তা মানে অসাধারণ, দারুণ। রাতের রাজশাহীর একটা বাল্ব, কিন্তু আমি মেন রোডে নাই, হ্যাঁ আমি তো আছি এখন, আমি এখন আছি উপশহরের শেষ সীমানায়, একটা ব্যাক সাইডে আছি। মোটামুটি ভালোই লাগতাছে ঘুরতে, একা একা হাঁটাহুটা করি, মানে দারুণ আলাদাই লাগে। আপনারা যারা রাজশাহী শহরকে ভালোবাসেন অবশ্যই পারলে একবার হলেও ভিজিট করবেন। বিশেষ করে আপনার সবচেয়ে ভালো লাগে উপশহরের এই শখের এই রাস্তাটা, এইগুলো খুব ভালোই রাস্তা, মোটামুটি নিরিবিলি থাকে, কোনো যানজট থাকে না, খুব ভালোই লাগে ঘুরতে। এর মধ্যে আরো ভালো লাগে কোয়ার্টার প্যান্ট পরে একটা টি শার্ট পরে ঘুরতে খুব ভালো লাগে একা একাই। খুব সুন্দর উপভোগ, চাইলে আপনারাও ঘুরতে পারেন। ওহো, কোয়ার্টার পরে হাঁটতেছি পন্স পায়ে দিয়ে।